কি বললাম? সার মাখরাজ কোথায়? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের কোথায় লাগবে ভাই? আগার সঙ্গে লাগবে, ঠিক আছে? মানে বিস্তারিত যদি বলি, জিহ্বার আগা দাঁতের আগা, মানে সংক্ষিপ্ত যেটা হেডলাইন হচ্ছে কি জিহ্বার আগা দাঁতের আগা। আর বিস্তারিত বলে কি হবে? জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের কোথায় লাগবে? আগাতে লাগবে। আর তা বলছে কি জিহ্বার আগা সামনের উপরে দুই দাঁতের গোড়া, মানে জিহ্বার আগা দাঁতের গোড়া তা। আর সা হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগা। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনারা? সবার দিকে ক্যামেরা অফ, আপনারা ক্যামেরাটা অন রাখার চেষ্টা করেন, ঠিক আছে ভাই? তাহলে কি বললাম? তা হবে কোথায়? জিহ্বার আগা দাঁতের গোড়া, আর সা হচ্ছে জিহ্বার আগা দাঁতের আগা, বুঝছেন? এই সা দিয়ে আমরা তিনটি হরফ শিখব ওই তার মতো। কি কি একটু বের করি আমরা, কি বলেন? ঠিক আছে? আচ্ছা দেখেন, তাহলে প্রথমে কি বলেন? জয় যাব, জ, এটার নাম কি? জ, এটার নাম কি ভাই? জ। আর দুই নম্বর কি? জাল। দুই নম্বর কি ভাই? জাল। আর তিন নম্বর হচ্ছে সা। তিন নম্বর কি? সা। তাহলে আমরা কোথায় গেলাম? জ থেকে কোথায় গেলাম? জাল। আর জাল থেকে সরাসরি কোথায়? সা। তাহলে মাখরাজ একটা, হরফ কয়টা উচ্চারণ হয়েছে? তিনটা। আমরা কিন্তু হরফ শিখে ফেলতেছি, বুঝতে পারতেছেন? আমরা মাখরাজ কম পড়বো, মানে এক একটা একটা মাখরাজ দিয়ে দুইটা তিনটা চারটা হরফ এভাবে শিখবো। কথা বলছেন ভাই? আমরা যদি মাখরাজ না জানি তাহলে আমাদের হরফগুলো শুদ্ধ হবে না। মানে হরফগুলো যেখান থেকে উচ্চারণ হয় ওইটাই যদি না জানি তাহলে হরফটা শুদ্ধ কিভাবে হবে বলেন তো? ঠিক না? আমাদেরকে ওইটা জানতে হবে কোন হরফ কোথা থেকে উচ্চারণ হয়। ওইটা যদি আমরা জানি তাহলে আমাদের কি ভাই হরফগুলো উচ্চারণ শুদ্ধ হয়ে যাবে। আজ হরফগুলো হরফগুলো যদি শুদ্ধ হয়ে যায় তাহলে আমাদের কোরআন শরীফ শুদ্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে কি বললাম? জ জাল সা, মাখরাজ একটা, হরফ কয়টা ভাই? তিনটা। মাখরাজ একটা, হরফ কয়টা? তিনটা। বিষয়টা বুঝছেন? তাহলে আমরা তো সায়ের মাখরাজে দেখাইলাম আপনাকে।
কিসের মাখরাজ দেখালাম? সা। তো এখানে দেখেন আমরা যদি বাকি দুইটার মাখরাজ দেখাই, সার মাখরাজ তো বুঝছেন, তাহলে দুই নম্বর হরফ কি? জাল। দুই নম্বর কি? জাল। জাল মাখরাজ দেখেন তো ঠিক আছে কিনা দেখেন, জিহিবার আগা সামনের উপরে দুই দাঁতের আগার সঙ্গে লাগিয়ে জাল উচ্চারিত হয়, মানে জিহিবার আগা সামনের উপরে দুই দাঁতের আগাতে লাগবে। মাখরাজ ঠিক আছে? ঠিক না? ওকে। তারপর হচ্ছে জ। জর মাখরাজ কোথায় দেখেন, জিহিবার আগা সামনের উপর দুই দাঁতের আগার সঙ্গে লাগছে, ঠিক না? মানে মাখরাজ একটা, হরফ তিনটা, মানে একটা মাখরাজ দিয়ে কয়টা হরফ উচ্চারণ হয়? তিনটা মাখরাজ, একটা মাখরাজ দিয়ে তিনটা হরফ উচ্চারণ হয়, ঠিক না? তাহলে আমার সাথে একটু বলেন তো, জ, জেল, সা। আমার সাথে বলেন, আরবি উনত্রিশটি হরফের মধ্যে, একটু বলার চেষ্টা করতে হবে, আরবি উনত্রিশটি হরফের মধ্যে তিনটি হরফ নরমভাবে উচ্চারিত হয়, যেমন জ, জেল, সা। তাহলে বিষয়টা বুঝছেন আপনারা? ওকে, তাহলে এবার আমরা হরফগুলো উচ্চারণ করি, প্র্যাকটিক্যাল উচ্চারণ করি। হরফগুলো আমরা এইভাবে উচ্চারণ করব, বলেন আলিফ, আলিফ খালি। খালি মানে কি? মানে কিছু নাই। পড়ার সুবিধার জন্য আমরা আলিফকে কি বলবো? সবসময় খালি বলবো। আলিফ, আলিফ খালি। এ ভাই আলিফ হবে না, উপরের দাঁত নিচে ঠোঁটের সাথে লাগবে, উপরের ঠোঁট নিচের ঠোঁটের সাথে লাগবে না, উপরের দাঁত লাগবে, দাঁত নিচের ঠোঁটের সাথে লাগবে। বলেন আলিফ, সবাই জোরে জোরে বলেন আলিফ, আলিফ খালি। ব্যা, সবাই বলেন ব্যা। মাইক্রোফোন অন করেন, আনমিউট হন। ব্যা,
বা।
ব্যর নিচে এক নক্তা,
বার নিচে এক নুক্তা।
ব্যা।
বা।
বার নিচে এক নক্তা।
বার নিচে এক নক্তা।
বা।
বা।
এ বা আমরা এক আলিফ টানতেছি কেন? ওই যে বলছিলাম যে হরফগুলো দুই হরফ বিশিষ্ট, ওই হরফগুলো কত আলিফ টান হবে? এক আলিফ টান হবে, ঠিক না?
এক আলিফ টান।
এবার আমরা মাশক করবো, উচ্চারণ করি। বলেন বা।
বা।
সবাই একটু ভাই জোরে জোরে পড়ার চেষ্টা করেন, একটু জোরে জোরে পড়ার চেষ্টা করেন না, যে কোনো জিনিস কষ্ট করতে হবে, নিজেকে পড়তে হবে, না হয় ভাই হবে না। বলেন বি,
বি,
বু।
বু।
আমরা কিন্তু রিয়াকশন মানে রিভিশন দিচ্ছি, বারবার রিভিশন দিচ্ছি। ব্যা বি বু।
বা বি বু।
আপনারা মনে করতে পারেন যে আমরা শুধু হরফ পড়তেছি, আসলে হরফ পড়তেছি না, আমরা জবর, জের, পেশ, জয়জম, তাজদিদ, হ্যাঁ সবগুলো কিন্তু এখানে পড়ে ফেলবো। তাহলে আমরা যখন সামনে পড়বো আমাদের পড়তে সুবিধা হবে, সহজে বুঝে যাবেন। ব্যা বি বু।
বা বি বু।
একটু জবান খুলে পড়েন ভাই। বি বু বে,
বি বু বা।
বু বে বি।
বু বা বি।
একটু জোরে জোরে বলেন। বু বে বি,
বু বা বি।
বা বি বু।
বা বি বু।
আচ্ছা, আর যারা বাকি আছেন আপনারাও মাইক্রোফোনটা অন করেন। কবির ভাই, তারপর আব্দুল্লাহ ভাই, সুমন ভাই, আপনার মাইক্রোফোনটা অন করতে পারেন। ব্যাবি বু,
বা বি বু।
বাবিবু,
বিবু বে,
বিবুবা,
বু বে বি,
বা বি।
বুবাবি,
ব্যাবি বু, বিবু বে,
বা বি বু বি বু বা।
বাবিবু, বিবুবা,
বু বে বি।
বু বা বি।
বুবাবি।
ভাই আমরা যত পড়বো আমাদের মুখে জড়তা চলে যাবে, বুঝছেন? বলেন অ্যাবে,
জি জি।
আবে।
ইবে,
ইবে।
ইবে,
উবে,
উবে,
আব্বে,
আব্বা,
আব্বা।
আব্বি,
আব্বি।
আব্বু,
আব্বু,
আব্বু।
ব্যাবিবু।
বাবিবু।
বাবি।
মানে আমরা তো হরফ জানি, কিন্তু আমরা এটাকে কি করতেছি? তাজা করতেছি। যেমন একটা
জি জি স্যার।
ছুরি বা কি বলে দা, হ্যাঁ, তারপর কুড়াল, এগুলো যখন ধার চলে চলে যায় তখন কি করে, ধার দেয় না, হ্যাঁ, এরকম আর কি আমরা মাস্ক করতেছি, মানে আমরা মানে হরফটাকে আমরা উঠাচ্ছি আর কি, বুঝছেন?
জি
হয়তো ছোটকালে পড়ছেন, এটা আমরা বারবার পড়তেছি, বুঝছেন ভাই?
উঠেছি, হ্যাঁ ক্লিয়ার। জি জি
আমরা তো জানি এটা বা, কিন্তু আমরা বারবার রিভিশন দিচ্ছি কেন?
হয়তো
মাস্ক করতেছি যেন মুখে অটোমেটিক চলে আসে, ঠিক আছে ভাই?
আটলে জি
হুম, বলেন। আব্বা,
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 আব্বি,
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 আব্বু,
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 বাবিবু,
বাবিবু,
বাবি,
বাবিবু,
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 বাওয়ালি বাওয়ালি বা।
বা ওয়ালি বা ওয়ালি বা
বাওয়ালি
এটা একটা হচ্ছে ছন্দ বা একটা ছড়া, ছড়া অনুযায়ী আমরা মাসকাগুলা করি। বাওয়ালি বাওয়ালি বা।
বা ওয়ালি বা বা।
বাবি বাওয়ালি বা।
আমি চাইলে আপনাদেরকে আলিফ বা তা ডাইরেক্ট একদম ইয়া পর্যন্ত পড়েই দিতে পারি, কিন্তু শুদ্ধ হবে না। যদি আলিফ বা তা আলিফ বা তা সা এভাবে পড়ে পড়ে যদি আপনাদেরকে মুখস্থ করাই দেই, শুদ্ধ জিন্দেগিতে হবে না, যদি আমরা বারবার মানে মস্কটা না করি।
জি না
এখন যেভাবে পড়তেছি, ঠিক না?
না করে জি
কারণ আপনার আপনাদের তো অবসর সময় নাই ভাই, প্রবাসী জীবনটা তো কষ্ট, কারণ আপনারা এমনও আছে ষোলো ঘন্টা বিশ ঘন্টা কাজ করে, আপনাদের সময় কই?
জি জি জি
এই সময়টা যে বের করতেছেন এটাই তো অনেক,
জি
বুঝলেন না? তো পড়ার সময়টা এখন, এখন পড়েন। ক্লাসের মানে আজকের পড়া আজকে শিখবো, এখনই শিখবো, মানে ক্লাসের পড়া ক্লাসে শিখে ফেলবো, ঠিক আছে ভাই?
হুম
আমি পরে পড়বো, ধুর হুজুর
জি
ইনশাআল্লাহ।
পড়া দিবে আমি কালকে শিখবো, তারপর হুজুর হুজুরকে পড়া দিব, না, এখনই শিখেন। আমি আগামীকালকে নামাজ পড়া শুরু করব নিয়ত করতেছি, না এই নিয়ত হবে না, কালকে তো আপনি নাও
জি।
পড়তে হবে।
পড়তে পারেন বা হায়াত নাও থাকতে পারে, কি করবেন?
হ্যাঁ
তো এই জন্য নিয়ত করবেন এখন থেকে নামাজ শুরু করবেন, ঠিক আছে ভাই?
আজকে নামাজ পড়তে হবে।
যেই কোনো কিছু,
জি
জি।
মানে এটা কথার কথা বললাম আর কি। আজকের ধরেন কাজ কিছু বাকি আছে, এটা কালকে করব, না কালকে করার দরকার নাই, আজকের কাজ আজকেই শেষ করবেন, এখনই শেষ করবেন, কথা বলছেন?
জি জি দরকার আজকে। হ্যাঁ আজকে।
এই নিয়তটা করতে হবে। ওকে বলেন, বা ওয়ালি বা ওয়ালি বা
বা ওয়ালি বা
বা
ওয়ালি বাবু বাবি
অলিবা বুবাবি
ওয়ালি বা বি
বামিনাল মুবাবি
আমিনাল
বামিনাল বাবি
মিবাবাউ
বিবা
বাবান
ওয়ালি বাবা
লিবাবা
আচ্ছা বলেন বা।
বা
এবার শব্দ গঠন করি। আ'বুদু
আ'বুদু
ইয়াকা না'বুদু
ইয়াকা
রব্ব হাযাল।
রব্ব হাযাল।
আচ্ছা তাহলে এটার নাম কি বলেন? বা।
বা
বার নিচে এক নক্তা,
বার নিচে এক নক্তা,
তারপর তা,
তা
তার উপর দুই নক্তা।
তার উপর দুই নক্তা।
আপনাদের কষ্ট হচ্ছে বা এইভাবে পড়াচ্ছি কেন, বেশি কষ্ট হয়ে যাচ্ছে?
না
ভাই হরফ তো আপনারা জানেন, আলিফ বাতা তো পড়তে পারেন, কিন্তু শুদ্ধ তো হবে না এইভাবে, বুঝছেন ভাই? এখন আমরা যেভাবে মাস্ক করতেছি, বারবার রিভিশন দিচ্ছি, বারবার পড়তেছি, রিহার্সাল করতেছি যেভাবে, এইভাবে শুদ্ধ হবে, ওইভাবে শুদ্ধ হবে না, জিন্দেগি তো হবে না ভাই, বুঝছেন ভাই?
ইনশাআল্লাহ। জি।
এই জন্য একটু কষ্ট করেন না, একটু কষ্ট করেন ভাই। ওকে বলেন তা
বা
তা তা তা
তা
তি
তি
তু
তু
তা তি তু।
তা তি তু।
একটু জোরে জোরে বলার চেষ্টা করেন, তা তি তু।
তা তি তু।
আবার আশেপাশে যদি কেউ ঘুমায় জোরে পড়ার দরকার নাই, আবার ওনার ওনার ঘুমার সমস্যা হবে। অনেকে তো এরকম আছেন একসাথে থাকেন অনেক ভাই মিলে, তো এরকম দরকার নাই, যতটুকু পারেন, বেশি আসতো না, বেশি জোরও না, হ্যাঁ আবার অন্যজনের ঘুমের নষ্ট হবে, এটা আপনার অধিকার নাই, ঘুম নষ্ট করার অধিকার নাই, কেউ নাই, ঠিক আছে ভাই? হ্যাঁ ওকে বলেন বলেন। যদি আশেপাশে যদি অন্য রুম থাকে বা ওখানে যেতে পারে, এবার যত জোরে পারেন, জোরে মানে সবচেয়ে ভালো জোরে জোরে পড়লে সুবিধা, মুখে জড়তা চলে যায়, বুঝছেন? ওকে তা তি তু
জি। তা তি তু
তি তু তে
তি তু তা
তু তে তি
তু তা তি
তু তে তি
তু তা তি
তে তি তু তি তু তে
তা তি তু তি তু তা
তু তে তি
তু তা তি
এত ইত উত
আত্তিস
আত্তা,
আত্তা
আত্তা
আত্তি,
আত্তি
আত্তি
আত্তু।
আত্তু
আত্তু
আর একটু কষ্ট করেন, আর বেশিক্ষণ না, এই ধরেন আর এই দশ পনেরো মিনিট, তারপর ছুটি ইনশাল্লাহ, তারপর ক্লাস শেষ। বলেন তা তি তু
তাতিতু
তা ওয়ালি তা ওয়ালি তা
তা
ওয়ালি তা তু তাতি
ওয়ালি তাতি
তামিনাল মুতাতি
তামিনাল মুতাতি
মিতাতাও ওয়ালি তাতা।
ওয়ালি তা
আচ্ছা তাহলে বলেন তা,
তা
তার উপর দুই নক্তা,
তার উপর
তা
তা
তার উপর দুই নক্তা।
তার উপর দুই নক্তা।
আচ্ছা বলেন কুবিরত। এগুলো হচ্ছে শব্দ গঠন করা, বুঝছেন? বিভিন্ন শব্দ, কোরআন শরীফের বিভিন্ন শব্দ, মানে আয়াতের কিছু কিছু ছোট ছোট শব্দ দিয়ে দিয়েছি। বলেন নুশিরত,
নুশিরাত,
সুইয়িরত,
সুইরাত,
লিল মুত্তাকিন,
লিল মুত্তাকিন,
সামাওয়াতি,
সামাওয়াতি,
সিরাতাল্লাযীনা।
সিরাতাল
তারপর কি? আনআমতা,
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 আনআমতা।
আনআমতা।
আচ্ছা তাহলে এটার নাম কি ভাই বলেন? তা, তার উপর দুই নক্তা,
তার উপর
তারপর সা।
তা
এই সুমন ভাই কি আছেন? মাইক্রোফোন অন করতে পারেন। সা,
তা
স্যার উপর তিন নক্তা।
তার উপর তিন নক্তা।
তার উপর তিন নক্তা।
কোথায়? জিহ্বার আগাটা সামনের উপর দুই দাঁতের আগাতে লাগবে। সা, সি
সি
সু
সু
সা সি সু
সা সি
সা সি সু
সা
সি সু সে
সি
সি সু সে
সি সু সা
সু সে সি
সু সা
সু সে সি
সা
সু সা সি
এস ইস উস
জুতা বাইর কর।
আস ইস
ইস
এস
আস
এস সি
বাইর করবেন।
আসি
এস সু
আসু
সা সি সু
সা সি সু
সা ওয়ালি সা ওয়ালি সা
সা ওয়ালি সা
সা ওয়ালি সা ওয়ালি সা
সা ওয়ালি সা ওয়ালি সা
ওয়ালি সাসু সাসি
ওয়ালি সা
সা
সামিনাল মুসাসি
সামিনাল মুসাসি
মিসাসান
বিসাসা
ওয়ালিসাসা।
ওয়ালিসাসা
তাহলে সা
সা
সার উপর তিন নোক্তা।
তার উপর তিন নোক্তা।
আচ্ছা বলেন ওয়াবাস
ওয়াবিআস
ফাবআসু
ফাবিআসু
أثقالها
أثقالها
كثيرا
কাসীরা
وبث فيها
وبث فيها
إليهم
إليهم
اثنين
اثنين
حيث
হাইসু
হাইসু
আও ইসমা
আও ইসমা
আও ইসমা
ফালা ইসমা
ওয়ালা ইসমা
ওয়াস-সামারাতি।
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 তাহলে এটা নাম কিভাবে বলেন? সা,
সা
স্যার উপর তিন নক্তা।
সার উপর তিন নক্তা।
বলেন আলিফ আলিফ খালি,
আলিফ আলিফ খালি,
আলিফ আলিফ খালি।
দুইবার বলবেন আলিফ আলিফ খালি।
আলিফ আলিফ খালি।
বা, বার নিচে এক নক্তা।
বা নিচে এক নক্তা।
বার নিচে এক নক্তা।
তা, তার উপর দুই নক্তা।
তা তার উপর দুই নক্তা।
তার উপর দুই নক্তা।
সা, সার উপর তিন নক্তা।
তার উপর তিন নক্তা।
আবার আলিফ আলিফ খালি,
আলিফ আলিফ খালি,
আলিফ আলিফ খালি।
বা, বার নিচে এক নক্তা।
বা নিচে এক নক্তা।
বার নিচে এক নক্তা।
তা, তার উপর দুই নক্তা।
তার উপর দুই নক্তা।
দুই নক্তা।
সা, সার উপর তিন নক্তা।
সা উপর তিন নক্তা।
আচ্ছা ভাই, তাহলে আজকে এই পর্যন্ত থাকবে, ঠিক আছে ভাই?
हरदम अल्लाह अल्लाह कर, नूर से अपना सीना भर।